বিচার চাই, বিচার চাই। দানু মাস্টারের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। দানু মাস্টারের বিচার চাই।
সে একটা আওয়ামী লীগের একটা দালাল।
মাস্টারের যে একটা ন্যায়পরায়ণতা, মাস্টারের
দানু মাস্টার কয়েকজন পালোয়ান পালে, সে তাদেরকে টাকা দিয়ে তাদেরকে ভাড়া করে লোকের উপর হামলা চালায়।
একটা কোনো কিছু হইলে এখানটা ঢুকবো, ঢুকিয়া এখানের মধ্যে দুইটা গ্রুপ সৃষ্টি করব।
ওনার বিপক্ষে গেলেই সমস্যা।
এই রাস্তাঘাট বইতে আমার দাও দে, হ্যাঁ।
বিচার চাই, কুলাঙ্গারের বিচার চাই।
আমি বিএনপি করি, সে আওয়ামী লীগ, সে দল ক্ষমতা, সে নিজে ক্ষমতা।
নিরীহ মানুষ কিন্তু তার বিরুদ্ধে কিছু করার ক্ষমতা পায় না।
উনি একজন শিক্ষিত লোক, শিক্ষার প্রতিষ্ঠানের শিক্ষকতা করে, তো উনি তো যাই ঝামেলা করার কোনো প্রশ্নই আসে না। উনি গ্রামের প্রতিটা ঝামেলা উনি জড়িত থাকে, প্রতিটা ঝামেলার মধ্যে উনার এককভাবে নেতৃত্ব থাকে। এই কারণটা একজন মাস্টারে কোন কারণে এই নেতৃত্বটা দেয়, এই ঝামেলা জড়িত থাকে? আর আমরার সাথে যেগুলা করছে, মানে এটা তো বলার মতো না। ওনার ফেস থেকে যে আমরা বাচ্চা আছি, মানে আমরার মতো লোক ওনার ফেস থেকে বাঁচার উপায়ই আছিল না। আমার তে টেকা নিছে 6 লাখ, জাগা দিব, আমার জাগা দিছে না, টেকাটাও দিছে না। লাস্টে দায় দরবার কইরা মানে যে টেকা দিছি এর অর্ধেকটাও পাইছি না। অনেক টেকা লাভ দিছি, সুদ দিছি, উনি আইনা দিছে টেকা, উনি আরেকজনের মাধ্যমে টেকা কিন্তু উনারই নাম দিছে আরেকজনের, লাভ নিছে আমার তে। কিভাবে ফেস করে আমাদের এই সমস্যাটা করছে, আমি অনেক ক্ষতিগ্রস্ত ওনারও ছিল।
মামলাবাজ, দুর্নীতি, তারপরে সন্ত্রাস, মানুষ জোর জুলুমতি, বাপের সাথে মামলা বাইতাছে, আর বোনের সাথে মামলা বাইতাছে, উনার সাথে কেডা মামলা বাইয়া পারবো? লাঠি টানাটানি করে কেডা পারবো? মনে করেন কেউ লাঠি মারতে পারে, কেউ মারতে পারে না। যারা মারতে পারে, হের সাথে সমান সমান থাকতে পারে, আর যে না মারতে পারে, হের তো নিয়ে গাতার ভিতরে নিয়ে ডুয়াইতে। এমন ধরনের মানুষ, শিক্ষিত মানুষ, একটা শিক্ষিত মানুষ যদি এমন ধরনের কাজ করে, তো এই শিক্ষার কি দাম? এই যে ওখানে বর্তমান যে জেনারেশন যে পোলাপুরি আছে না, এটা যদি শিক্ষা দিতেছে, এই শিক্ষা তো হ্যাঁ শিক্ষাটা পাইতেছে, এটা কোন শিক্ষা পাইতেছে না, এটা হচ্ছে তার শিক্ষা দিতেছে তা। তো এই শিক্ষার তো কোনো দাম নাই। যাতে এটার বিচার হেরা সুস্থভাবে যাতে বিচার, সবাই বিচার, সুস্থ বিচার চায়।
এরপরে সে অনেক জমি জমা মানুষের রাখছে, রাখতে গিয়ে সেটা সে নিজের নামে সে করে লিছে। তারপরে আরেকজনের বাড়ির টাকা নিছে, এই বাড়ি দিব, গাড়ি দিব, সে কিচ্ছু দে নাই। সে যে বন্ধ পাইব টেহা, সে টেহও দে নাই, সে সব আত্মসাৎ করে দিয়া দিছে। এই কারণে আমরা মানববন্ধন করছি। আর আহাদরে আমার সামনে ফালাই এসে এরা পাঁচ ছজন লোকে মারছে। এই কারণে ইয়া মানববন্ধন করছি আমরা।
কেন মারছে? কেন
মারছে? কোনো ইয়ে না, আমরা পথে যাওয়ার পথে এরা বয়ে রইছে, বয়ে থাকার পরে এরা মারছে।
তে মারার পরে আমরা এই কারণে আমরা মানববন্ধন করছি।
দানু মাস্টারের বিরুদ্ধে আজকে যে মানববন্ধন হয়েছে, তিনি এই এলাকার মধ্যে বিভিন্ন ধরনের অপকর্ম চালাইতেছে। আপনার গুনিয়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় পানির নিচে চলে গেছিল, ওনারা কালভার্ট বন্ধ করে দিয়ে স্কুলটাকে 6 মাস বন্ধ রাখছিল, সেটাকে আমরা প্রতিবাদ করি এবং ইউএনও মহোদয় এটা দিতে সক্ষম হয় এবং আহাদ মিয়া নামের একজন লোককে তারা এই দিন দুপুরে তারা মাস্টার প্ল্যান করে দানু মাস্টারের মাধ্যমে তারা 5-7 জনে মারধর করে এবং আহাদ মিয়া খুবই আহত অবস্থায় আছে এবং বিভিন্ন গ্রামের বিভিন্ন মানুষ হইতে জায়গা, অবৈধ জায়গা কিনে কিনে এগুলো জবরদস্তি করে সে এগুলো আত্মসাৎ করে। আহাদ মিয়ার উপর যে অতর্কিত হামলা হয়েছে, এর সুষ্ঠু বিচার প্রশাসনের উপর আমরা চাই। প্রশাসন যেন ন্যায় বিচার করে এবং আমাদের গ্রামের মধ্যে অনেক লোক আছে, তারা ন্যায়পরায়ণ, যেমন মামুন মিয়া, গেদু মেম্বার, এই ধরনের ভালো ভালো লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। আসলে মামুন মিয়া নামের লোক যে চুরি ডাকাতি মামলা দিছে, এগুলো মনে সারা নাসিরনগর কোনো ব্যক্তি বিশ্বাস করার মতো না। এটা হচ্ছে খুবই বানোয়াট, গ্রামের মানুষকে জিম্মি করা এবং গ্রামের মানুষকে হয়রানি করা।
যে ওনার কি লাভে যে দিছে, উনি সব জায়গার মধ্যে আধিপত্য বিস্তার করতেছে, ঠিক আছে? আর আমার বাবা হইছে একজন সুষ্ঠু ন্যায় বিচারক, এই ছোটবেলা থেকেই বিচারাদি সালিশ করে আসছে, ঠিক আছে? কিন্তু উনি এই যে কোনো কারণে ওনার আধিপত্য বিস্তার করতে যেয়ে কোন মামলা কে মারছে কি জানি না করছেই না, উনি হঠাৎ অযথা দেখা যায় কি তা মামলা করে আমরা হয়রানি করতে আমরা বাড়ি ঘরে থাকতে পারছি না, ঠিক আছে? সবাই আমরা দৌড়ের মধ্যে রয়েছি। এখন পর্যন্ত আমার বাবা বাড়িতে আসতে পারে নাই তার এই অত্যাচারে। তাই ওই হয় আইনানুগভাবে ওই মনে করেন এই টানা 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ঠিক আছে? তখন তো করছে, সাইদুল হক থাকতে করছে, সংগ্রাম ভাই থাকতে করছে, করার পরে যেই সংগ্রাম ভাইয়ের সাথে একটু ইয়ে হয়েছে, আবার মলি মালি। ওনার কথা হলো উনি যেটা বলবে ওইটাই হইতে হইব, ওনার বিপক্ষে গেলেই সমস্যা, ঠিক আছে? উনি ফেসিস্ট, আওয়ামী লীগের দালাল, ঠিক আছে? একবারে বাটপার। ওনার কথা হইলো ওনার যেমনি এরপরে উনি মারি খাওয়ার পরে টিচাররে কিভাবে কান্দা কাইত্যা কইছে, টিচাররে বলে এমনি এমনি আমি একটা সমস্যা পড়ছি। উনি ওনার ব্যক্তিগত সমস্যাটারে উনি সামষ্টিকভাবে নিয়ে শিক্ষকরা নিয়ে ঝামেলা করছে, ঠিক আছে? তারপরে আমরা বাধ্য হয়েছি যে মানববন্ধন করতে। তো আমি সঠিক বিচার চাই, যাতে ওনার সঠিক বিচার হয়। উনি মনে করেন এই জায়গা দখল থেকে ধইরা যে কোনো ব্যাপারে ওনার আধিপত্য থাকতে হবে। কথা বুঝছেন নি? কথা বুঝছেন নি? মারামারি মানে যে কোনো হোক, জোরে কৌশলে, যে কোনো বুদ্ধিতে, ঠিক আছে? অনেক অনেক উনি শিক্ষিত লোক, ঠিক আছে, কিন্তু ওই যে কুশিক্ষা যে একটা জিনিস, এটা ওনার মধ্যে আছে। ওনার শিক্ষাটা যদি শিক্ষাটা ওনারা ভালোভাবে প্রচার করতে পারতো, তাহলে হইতো, কিন্তু উনি এটারে
এই বাজার ঝাড়ু দেই, এই একটা রাস্তাঘাটে বইতে, আমার দাও দে, হ্যাঁ। এই জান নাই, এতে দুর্ভাগ্য।
এ দাউলে বইতে রাস্তাঘাটে সিবাত, কলা গাছে সিবাত, মুক্তার আরামিনে বইতে, 10 জন 12 জন। এই জামা, ইয়া, জনল্লার ভূত। এরা মেলা মানুষ বইতে এই মেহেন্দি আল্লুদ্দির ভূত। এই বইতে দাউলিয়া, মানুষে মারবা লিয়া, কুবাইবে লিয়া। আহাতরে কুবাইলে, দাও মাটি মেলে কুবাইছে। কোনো ইয়ে বালা বুলা, এ বাইতে হয় না, এই রাস্তা মেলে কুবাইলে, এ বাইরে লিয়ে করে খালি মানুষ তাহলে এরা বাঁচছে, নাইলে এক বেলা মারিলে পারে, ফরকম আছে।
ফুতান বাবা মামলা করে দিছে, বইনে মামলা করে দিছে, মামলা করে দিছে, এরা নিয়ে জেল জেল সবে জানে দেশে এলাকা, আমি খালি মিছা কথা বলতে হতো না, সবে জানে স্যার, এই ব্যাপারে মামলা হয়েছে। ফুতান বাপে, বাপে নাই, ফুতান মসজিদের মাঝে তো কাছে দারু মাস্টার কয়েকদিন পুলিশের দরবার লাগে, এই দেশের মানুষে জানে, তার ধরতে পারছে না, হ্যাঁ, অনেক দৌড়াদৌড়ি করছে। এটাই।
আমরা শান্তি চাই। আমাদের কথা হইল, দানু মাস্টর শিক্ষক, শিক্ষিত লোকে একজনও শিক্ষার মর্যাদা কিন্তু আমরা দিতাম, কিন্তু শিক্ষা মর্যাদা দেওয়ার মতন টিচার না। আমাদের গ্রামে পাঁচ সাতটা লোক না, শতাশতি লোক আছে। সে যারার সাথে খারাপ আচরণ করছে, জায়গা নেয়া, দোকান নেয়া, ওই দলদারি নেয়া, সম্পূর্ণ জায় ঝামেলার মাঝে কিন্তু বাধাই দেয়। কারণ একটা কোনো কিছু হইলে এখানটা ঢুকবো, ঢুকিয়া এখানের মাঝে দুইটা গ্রুপ সৃষ্টি করব, তা গ্রুপ সৃষ্টি করব। আর আওয়ামী লীগের যুগে আজকে 15 থেকে 16 বছর যা করছে নিরীহ মানুষ, কিন্তু তার বিরুদ্ধে কিছু করার ক্ষমতা পায় না। তারা একটু শক্তিশালী মানুষ, তারা কিছু লাঠিয়াল বাহিনী আছে, পয়সা কড়ি দিয়া রাখে, তারা অনেক সময় এরা ইয়ে করে রাখে। কারণ কিছু জায়গা জমি আছে, কিনে, কিনার পরে কিনে, কিনা দলিল করে দখল নেয়। বাজারের মাঝে এই অবস্থা হইছে, আমিরের একটা জায়গায় অবস্থা হইছে, নিশান্তপুর ঘর একটা বাড়ি বেচছে, অর্ধেকটা টিয়া নিয়েও যাইতে পারছে না, আমরা কান্দাকাটি করছে। মেম্বার হিসেবে আমরা চেষ্টা করছি, পারছি না। ঘরটা কাগজ কইরা বিক্রেতার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু টাকাটা আজও পর্যন্ত দেয় না। গরিব মানুষ, অনেক দিন সে কান্দাকাটি করছে, কিন্তু টাকাগুলা দেয় না। এইগুলা আচরণগুলা কিন্তু আমরা চাই না এই মাস্টার নামে কলঙ্ক হোক। কিন্তু একজনে আজকে সারা নাসিরনগর, সারা বাংলাদেশের মাস্টারের কলঙ্ক হোক আমরা চাই না। তার মতন মাস্টার যদি থাকে আমাদের গ্রামে না, আমাদের ইউনিয়নের মাঝে দলাদলি সৃষ্টি করছে। গুটমা একটা গ্রাম, নিশ্চিন্তপুর একটা গ্রাম, যে কোনো গ্রামে যায় না একটা দলাদলি সৃষ্টি করে। আমরা চাই না এই ধরনের অসামাজিক মানুষ, কিন্তু আমরা চাই না শিক্ষকতা করুক। তার শিক্ষকতা চাই না, আমরা চাই এটার বিচারও চাই। আর তার মতন লোকে এই যে আচরণগুলা করে, এটা কিন্তু আমরা নিন্দা জানাই। কারণ এইগুলা কাজ আমরা যে সাধারণ মানুষ আছি, আমরা মেম্বার আছি, আমরা অনেক সময় ঝামেলা মিটাই, আমরার কাছে দল বিদল নাই, সবাই আছে, বিচার লই আসে, কিন্তু হেরার সাথে আমরা কোনো পার পাই না। এদিকে যদি কই এদিকে কাটে, এদিকে কইলে এদিকে কাটে, কিন্তু এরা কিন্তু সব সময় এই ঝামেলাগুলা এই গ্রামটার মাঝে বাজাই রাখছে। এরা যদি ঠিক হয়ে যায়, এই গ্রামটার মতো দুধের মতন পরিষ্কার হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। আমরা চাই না, সবাই চায় শান্তি, সবাই চায় শান্তি। এরপরে দেখেন, আপনারা পাইছেন বাপ বোন কত মামলা, হামলা মামলা একটা না কয়েকটা হইছে, কারণ তা ওরান পর্যন্ত হয়ে রইছে। বাপে কান্দাকাটি করছে, বইনে কান্দাকাটি করছে। অনেক সময় আমরা এটা আচার বিচার করে দিতাম, আমরা কইছি, আমরা কইলে তো মানতো না, তোমরা ভাই বোনের ব্যাপার এটা শেষ করো। আমরা তো অনেক সময় হুমকি দেয়, মারার হুমকি দেয়, এই করবো সেই করবো, একটা ঘর উঠাইতে দেয় না। বাপটা কইতো আমি একটা ভাঙ্গা ঘরে থাকি, আমার মেয়ে যদি আমার কাওয়ার না দিত তাহলে আমি দুনিয়া থেকে আরো আগুয়ে যেতাম গা। এই ধরনের কথাবার্তা অনেক সময় বলছে। ভাই, আপনাদের কোন, আমরা তো তার সাথে পারতাম না, আমরা যদি একটা বলি সে বলবো আরেকটা, কারণ আমরা এটা পারতাম না। এটা আপনারা বাপ পুতের ব্যাপার, ভাই বোনের ব্যাপার, আপনারা যেমনে পারেন এটা মিট করেন। এইগুলো আচরণ প্রত্যেকটা লোকের সাথে কিন্তু এই ধরনের ঝামেলা বাঁধায়। আমরা এটার বিচার চাই। এটা এরপরে আমাদের তারে আক্রমণ করছে, এই আহাদরে আক্রমণ করছে। করার সময় শুক্রবারের দিন আমি যাই 11:30, 10:45টার দিকে, তার বাড়ির উত্তর পাশে তার লাঠিয়াল বাহিনী দিয়া এই 10-12 জন লোক দিয়া জাম করে তার উপরে কেউ দাও কেউ রড আক্রমণ চালাইছে। এরপরে ইনচানো আসিন, ইনচানো কিছু ব্যথা পাইছে। এরপরে আমি বাঁচাইতে গিয়া আমার মাথার আঘাত করছে। এরপরে সেরে আমি সদরে নিয়ে গেছি, নেওয়ার পরে চিকিৎসা হয়েছে, আমরা একটা মামলা করছি। এরপরে আমরার বিরুদ্ধে সে পাঁচটা মামলা করাইছে ভাই ভাতিজা দিয়া। আমরা ওই হেই সেই ইটা হিটা, কিন্তু একমাত্র মামলাবাজ, মামলা যে কতলা সে খালি মামলা ছাড়া কিচ্ছু বোঝে না। শিক্ষিত লোক তো মামলাবাজ না, মামলা করে না, সমাজে শান্ত দেয়, শিক্ষার আলো দেয়, ওই অন্ধকার রাস্তা কিন্তু প্রকাশ করে দেয়। কিন্তু সে এই ধরনের না, সে আরো ওই পরিষ্কার রাস্তাটা অন্ধকার করে দেয়। এই ধরনেরগুলো আচরণ, বুঝলি? আমরা বিচার চাই। আর গেদু মেম্বার হাজি সাহেব, হাজি সাহেব সে বৃদ্ধ, ওয়াজ করেছে দুইবার, সে 70 থেকে 75 বয়স, বাড়ি আর মসজিদ একমাত্র, এছাড়া আর কোনো জায়গায় যাইতে পারে না। আজকে গুণ্য থেকে 2 কিলোমিটার তফাত গিয়া গেদু মেম্বারে হুকুমের আসামি বানাইছে, তা দাও দা কুপ দিয়া বলছে, সেরে মাইরা লাও। এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আমরা গেদু মেম্বারের বিরুদ্ধে আমরা চাই, এটা সে যেন এই মামলা থেকে, অথচ এটা থেকে বাদ হইয়া যায়, আমরা এটা চাই। কারণ অসময় তার মুখে বলছে, আপনারা দেখবেন সাক্ষাৎকারে, তার মুখে বলছে যে তিনজন লোক, আর কেউ ছিল না আমার সাথে, কেউ ছিল না। এরপরে 10 জন আসামি করছে, আর যে বাকি এক আসামিগুলা করছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। এগুলো আমরা চাই না, আমরা শান্তি চাই, এটার বিচার চাই। এই ধরনের আচরণ যদি হয়, তাহলে আমরার মতন সাধারণ মানুষ আমরা এই গ্রামে চলার মতন অবস্থান নাই। কারণ আমরা কঠিন হয়ে যাবে, দিন দিন ঝামেলাগুলা বাড়বো। এখনো রাত্রেবেলা তার কিছু লাঠিয়াল বাহিনী আহেদের বাড়ি ঘর আক্রমণ করতে চেষ্টা করতেছে। আমরারে খবর দেয়, মেম্বার হিসাবে বলে রে, রাত্রে মেদা বেড়াত্তা পায়, দরজাত্তা পায়, এই ধরনের আচরণগুলো এখনো চলতেছে। মহিলারে অনেক বিশ্রীগুলা কথাবার্তা বলতেছে, কিন্তু মহিলারা ডরায়, এরাও করে না। পুরুষ তো অনেক সময় ভয়ে বাইর থাকে না, কোন সময় কি করে। অনেক সময় কয়, আহেদের একটা ঠ্যাং কাটটা লাইব, পাও কাটটা লাইব, গলা কাটটা লাইব, এই হুমকির মাঝে এখনো আছে। তো এটার আমরা বিচার চাই, এটার বিরুদ্ধে আমরা সম্পূর্ণ মানুষ আমরা মানববন্ধন করেছি।
সন্ত্রাসীর বিচার
আমার না জিজ্ঞাসা আমার জায়গায় গিয়ে কিনা লাইছে, আমার জায়গা কিনা লাইছে, আমার বেহাদা ফালাইবে লেগে, মানে আমার বেহাদা ফালাই দিছে। পরে আমি অনেক মানুষ ধরে সেটা ওই জায়গাটা আমি লাভ দিয়া তার থেকে আমি নেওয়া। আমি বিএনপি করি, আমি বিএনপি করি, সে আওয়ামী লীগ, সে দল ক্ষমতা, সে নিজে ক্ষমতা, এ কুড়াল লয়ে গেছে, আমার গাছটা কাটালে তো, সে তার বাপে দেওয়া পারিছে, এই গাছটা কাটিলে তো। পরে আমরা বাধা দিছি, বাধা মানে না। এই অবস্থা, তার তো অতিরিক্ত ক্ষমতা। আমাদের এই গ্রামের মধ্যে সালিশি, যত ধরনের সালিশি হয়েছে, একজন আওয়ামী লীগ না থাকলে এই সালিশি দরবার দিতে না। একজন আওয়ামী লীগ থাকতেইব। এই তার এই অবস্থাটা এরা গেছে। আমরা এত বেহাদার মধ্যে ফেলা চলছে, আমরা বিএনপি দোষের লাগিয়েও কোনো কিছু করতে পারছি না, মুখ তুলে কোনো করতে পারছি না এই 15 বছরের ভিতরে। অভ্যেস এটা, তার অভ্যেস এটা।
আমি দীর্ঘদিন যাবৎ দল করি, বিএনপি করি। আমার ভাই এমপি ছিলেন, তাকেও আমি ডিনাই করে বিএনপি করছি। এই বাজারে যেখানে দাঁড়াচ্ছেন, এটা আমার জায়গা, স্কুল আমার জায়গা, প্রাইমারি স্কুল আমার জায়গা, যা দেখেন এই এরিয়ায় সবই আমার। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এই দানু মাস্টারের পরিবার দ্বারা এগুলো সব দখল হয়ে গেছে। আমি যে ফাউন্ডার জোনের একজন সদস্য, তারও কোনো দাম নাই, দু পয়সার দাম নাই। এই লোক আমার ভিটি দখল করে রাখছে, জবরদখল। আওয়ামী লীগের এই ফেসিবাদ আওয়ামী সরকারের কল্যাণে আমার জায়গা 2 শতক 85 পয়েন্ট জায়গা বাজারের উপরে, যার আনুমানিক মূল্য 60 লাখ টাকা, সেই জায়গা দখল করে রাখছে। সে কৌশলে, সুকৌশলে এই গ্রামের যা এতক্ষণ আপনারা যা শুনছেন সবই একরই সত্যি। আমি একজন বিচারকও, আমি এলাকার বিচার আচার করি। এই যে ঘটনাটার আজকে উৎপত্তি, এই গ্রামের যে ভেজাল সব তার দ্বারা তৈরি করা। আমরা এই যে শিক্ষক, সে ছিল এক সময় ছাত্রলীগের সভাপতি, এখন সে মাস্টার লীগ করে। সেই মাস্টার লীগ আপনারা জানেন, বাংলাদেশে এই 15 বছরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান ম্যাক্সিমাম আওয়ামী সরকারের দেওয়া চাকরি। প্রত্যেকটা শিক্ষক মিনিমাম, মানে মেজরিটি শিক্ষক আওয়ামী লীগের। সে এইগুলার ইয়াতে কল্যাণে আজকে সে পাওয়ার দেখাইতেছে এই যুগেও, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এত বড় ত্যাগের বিনিময়ে এখন আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করছি। এই যুগে যদি তাদের দ্বারা আমরা প্রতারিত হই, তাদের দ্বারা গ্রামবাসী লাঞ্ছিত হই, জায়গায় জায়গায় তার মনে যা চায় তা করতে পারে। আমার মতো লোকরে পাঁচটা মামলায় জড়াইছে, চুরির মামলা। শুনলে আশ্চর্য হবেন, আমি 39 বছর জমিদার পরিবারের জন্ম আমার, আমার নামে চুরির মামলা পাঁচটা এই পর্যন্ত হয়েছে। আমি এলাকায়, ওরাও আমার কোনো গোষ্ঠী না, তারও আমার গোষ্ঠী না। একটা বিচারকে কেন্দ্র করে যে একটা মেয়ে বিয়ের আগের দিন তার বিয়েটা ভেঙে দিছে, সুকৌশলে বিয়েটা ভেঙে দিছে, এটার থেকে উৎপত্তি। আমাকে অমিতাভ বাবু চলে গেছে, আপনারা জানেন।
উনি কই, মানে,
সে নিশ্চিন্তপুর স্কুলের হেডমাস্টার, সে সাইদুল হকের দ্বারা দেওয়া মাস্টার এবং ওই সাইদুল হকের দ্বারা দেওয়া আমাদের এই উচ্চ বিদ্যালয়ের আরেক ভাই হলো তার আরেক মাস্টার, সেরে টিউনো সাহেব ইনকোয়ারির মাধ্যমে তার চুরিতে ধরা খাইছে। সেই চুরির দায়ে আমরা তখন কমিটিতে ছিলাম, সেই কমিটি আমরা তাকে স্কুল থেকে বাইর করে দিছি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, সংগ্রাম সাহেব আমার ভাই, সেই সংগ্রাম সাহেব এসে আবার তারে বহাল তবিয়তে বসাইছে স্কুলে। এইভাবে গুণ্য উচ্চ বিদ্যালয়টারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছাই দিছে। আমি একজন ফাউন্ডার ডোনার হিসেবে আপনাদের কাছে আকুতি, তাদের পরিবারের বিচার চাই। দানু মাস্টার একটা কুখ্যাত মানুষ এবং
গুনিয়াউক উচ্চ বিদ্যালয় নাকি নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয়?
গুনিয়ক উচ্চ বিদ্যালয় আছে, তার আপন চাচাতো ভাই, সেও আর একটা দাঙ্গাবাজ, আমরা তারে বাইর করে দিয়েছিলাম।
আচ্ছা, আর উনি হচ্ছে নিশ্চিন্তপুর উচ্চ
উনি নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার। আপনি দেখেন জায়গায় জায়গায় এরাই সব, এই ফ্যামিলি সব। কিসের জন্য হয়েছে? আওয়ামী সরকারের ফেসিস্ট আওয়ামী সরকারের কারণে তারা আজকে সবাই শিক্ষা, সামান্য শিক্ষা নিয়ে নিয়ে ঢুকে গেছে। কিছু করার ছিল না আমাদের। আমরা অত্যন্ত নিরীহভাবে চললো, আমরা বুঝ পাইছি না। আমার জায়গা দখল করে নিয়ে গেছে, আপনারা বুঝেন, আমার বাড়ির সামনে জায়গা।